পেরেছি। তো এই যে মামামের মেকআপ রঙা কালারের আই মেকআপ করে ফেলেছি।
লাগিয়ে দিচ্ছে এটা। Hello guys, welcome back to my channel Miki's vlogs. তো কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম তোমাদের জন্য একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে জানো আমরা কি করছি, আমরা ইন্ডিপেন্ডেন্স ডে মানে স্বাধীনতা দিবসের সব জিনিস ইয়ে করছি। আমরা একটা ভিডিও করবো, মানে একটা শুটিং বানাবো আমরা।
ভিডিও করব, শুটিং বানাবো, মানে আমরা রিলস করবো, স্বাধীনতা দিবসের রিলস করবো।
হ্যাঁ,
তার জন্য আমরা সমস্ত মেকআপ, এই দেখো দেখাও, এই দেখো সব, মানে আমরা কি ড্রেস পরবো স্বাধীনতা দিবসের ভিডিও বানাবো, তার জন্য আমরা সমস্ত ড্রেস, সাজা জিনিস, মেকআপ সব নিয়ে আমরা বসে গেছি।
আমার নাকে
এখন আমরা মামের স্বাধীনতা দিবসের ভিডিও বানাবো।
ভিডিও বানাবো, সাজবো।
তো আজকে আমার ব্লগটা আমার মাম্মামকে বললাম তুই আজকে ব্লগটা করবি পুরো ব্লগ। তো আজকে পুরো ব্লগটা আমাদের তোমাদের মিকি আজকে পুরো ব্লগটা হোস্ট করবে। তো পুরো ব্লগটা ওই করবে, করবো তো?
হ্যাঁ
আমার মেয়ে কিন্তু ব্লগ করা শিখে গেছে গাইস। তোমাদের আজকে থেকে মিকি আজকে ব্লগটা পুরো দেখাবে। তো চলো আমরা রেডি হই, বা আমরা কি করছি না করছি তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
গাইস, আমি কি কি পরবো আমি সব দেখিয়ে দিচ্ছি। আমি পরবো হচ্ছে, কোথায় গেল, এই শাড়িটা পরবো আমি না এই শাড়িটা পরবো।
ব্যাক ক্যামেরায় দেখাও, ব্যাক ক্যামেরায় দেখাও, নিচে বসে বসেই দেখানো যাবে।
আর এই যে
তো গাইস দেখো আমরা কি কি সাজুগুজু করবো।
এটা হচ্ছে আমার শাড়ি, আমি এই শাড়িটা পরবো। আর এটা হচ্ছে আমার মায়ের শাড়ি, এটা আমার মা পরবে।
এটা হচ্ছে আমাদের দুজনের ব্লাউজ, অরেঞ্জ কালার আর ছিল না, যা পেয়েছি ঘরে ওই অরেঞ্জ কালারের ব্লাউজই জোগাড় করলাম। আর এটা হচ্ছে আমার ওড়না।
এইটা আমার মায়ের, এটা হচ্ছে আমার মায়ের, আর এটা হচ্ছে আমার, তারপর হচ্ছে এটা হচ্ছে আমার মায়ের ওড়না, এটা হচ্ছে আমার ওড়না,
তারপরে এই যে
এটা হচ্ছে মায়ের চুড়ি। কিন্তু আমি চুড়ি পরবো না, আমি
তোমার চুড়ি পাইনি ওই সাইজের চুড়ি তো।
এরকম একটা জিনিস পরবো, ব্যান্ডটা পরবো।
আর এটা হচ্ছে আমার
এটা হচ্ছে আমাদের দুজনের এই মাথায় বাঁধার জিনিস, এসব বাঁধে এইসব এটা।
ফুল।
হ্যাঁ, আর এইগুলো হচ্ছে আমাদের মেকআপ, এটা হচ্ছে আমাদের মেকআপ।
তো চলো আমরা ঝটপট করে রেডি হয়নি।
তো চলো সবাই রেডি হয়নি।
দেখো মাম্মামকে আমার ব্লাউজটাই পরালাম, এটা হয়ে গেছে, খাটিয়ে দিলাম এইমাত্র, দিয়ে কেমন লাগছে। দিয়ে এখন একটু চুলটা বেঁধে দিই, ও বলছে ওর মেকআপ নাকি ও নিজেই করবে। তো চলো এখন চুলটা আমার মাম্মামের বেঁধে দিই,
আমার মা কি জানি না লাগিয়ে দিচ্ছে এটাকে, অল্প লাগাতে।
ভূত বানাবো। এক গাদা মেকআপ কিনেছি আমি, আর মেকআপ করি না, ওনার কাজেই লাগে। আমি পারিও না মেকআপ করতে, আর করিও না। এই ভূমি মাসির জন্যই কিনেছি এসব মেকআপ টেকআপ। ফসাই এটা
বাবা, অবশ্যই একটুখানি গায়ের রংটা পাল্টালো।
ওই সামনে মুখের কাছে নিয়ে তারপর এরকম ভালো লাগে, দেখি কোথায় পুরো নোংরা। তো রাখো রাখো, এবার রাখো, আমি একটু করে নিই।
পেরেছি আই মেকআপ, তেরঙ্গা কালারের আই মেকআপ। চলো একটা চোখ তো হয়ে গেছে মোটামুটি, তেরঙ্গা কালারের আর একটা চোখ ট্রাই করি।
আর একটা চেক করবো তো করো,
আমি ভাবলাম পারবো না, কারণ আমি এরকম দাঁড়া, আমি এরকম আমি মানে আই মেকআপ বলো মেকআপ করতে আমি পারি না, তবুও মেয়ের জন্য এই চুলটা ফেলে দিলাম। আই মেকআপটা চেষ্টা করলাম, আই শ্যাডো আমি নিজেও ইউজ করি না, কেনা হয়েছে মেয়ের জন্য, কারণ মেয়ে মানুষ, মেয়ের তো লাগবেই, মেয়ের জন্য কিনেছি। চোখটা বন্ধ কর। তো এই দেখো চেষ্টা করলাম একটুখানি তেরঙ্গা কালারের আই মেকআপটা করার। চলো একটা তো মোটামুটি হয়ে গেছে, এবার আরেকটা করবো।
আর একটা দেখাই চলো।
তো ফাইনালি দুটো চোখই হয়ে গেছে আমার মেয়ের। তো দেখো অত মুখ নিচু কর, আমি দেখাচ্ছি। দেখো দুটো চোখেই তেরঙ্গা কালারের আই মেকআপ করে ফেলেছি মোটামুটি, যা পেরেছি করেছি। নন মেকআপ মেকআপ করতে পারে না মা, তাও চেষ্টা করলাম। তো গাইস দেখো এত সুন্দর করে সাজিয়ে দিয়েছি, আর বলে কি যে আমাকে ভালো সাজায়নি, এই যে লেহেঙ্গাটা এইভাবে পরিয়ে দিয়েছি, বলছে কি আমাকে দেখতে বাজে লাগছে। দেখো বাজে লাগছে ওকে, কি সুন্দর, সরাই খুলবি না। তো গাইস এই যে মাম্মামের মেকআপ হয়ে গেছে, পুরো ফুল মেকআপ কমপ্লিট। তা মামামের ড্রেসটা নাকি পছন্দ হয়নি, এই দেখো এত সুন্দর করে একটা ড্রেস পরিয়ে দিয়েছি, বলছে কি আমাকে মোটা মোটা লাগছে। আগে একটা শাড়ি পরালাম, ওটা পছন্দ হয়নি বলে এখন আবার একটা শাড়ি পরালাম। দেখি দেখি দেখি, এখন পিন করে দিতে হবে সেফটি পিন দিয়ে। এই দেখো ওর সাজটা দেখো, দেখি তাকাও তাকাও, চোখটা তাকাও। এই দেখো চোখের মেকআপ, টিপটা কি সুন্দর পরিয়েছিলাম, টিপটা ও বললো ভালো হয়নি, তাই জন্য আবার টিপটা চেঞ্জ করতে হয়েছে। কি সুন্দর লাগছে, একদম তেরঙ্গায় রঙে গেছে আমার মেয়ে।
তো গাইস এখন ভিডিও করা হয়ে গেছে, এখন একটা ভিডিও করতে হবে। এখন রাত্রি 11:50 বাজে, মানে 12টা বাজতে যায়। আমার ঘুম পাচ্ছে, ঘুমাবো আমি আর করছি তো, মানে যাচ্ছি তো। এখন ভিডিও করা হয়ে গেছে, এখন আবার একটা ভিডিও করতে হবে। আমার পেট হয়ে প্রচুর ব্যথা করছে, করবো কিভাবে ভালো লাগে না। আর এখন রাত কটা বাজে জানো? এখন আমি মানে চুলে সব কিছু ছুলে ফেলেছি, আমার চুলটা প্রচুর ব্যথা করছে। আর হচ্ছে আমি জামা প্যান্ট ছেড়ে ফেলেছি। এই বাবা, সরি সরি সরি। এখন আমি মেকআপটা রিমুভ করে দিই। হ্যাঁ, প্রচুর ঘুম পেয়েছে আর প্রচুর খিদেও পেয়েছে। কটা বাজে? 12টা বাজে। দাঁড়াও,
যে খাওয়া দাওয়া করে শুনলাম, আমার মেয়ে আমার মেকআপ তুলে দিচ্ছে। দেখো
আমার আর ক্ষমতা নেই, এখন ঘুমাবো আমি।
আমার মেয়ে এখন ঘুমাবে, ঘুমানোর আগে আমার মেকআপ তুলে দিচ্ছে। আমি মেকআপ তুলতে ভুলে গেছি, কারণ তাড়াতাড়ি করে ভাত দেবো সবাইকে। এক চোখ দেখাচ্ছিস কেন, দু চোখ দেখিয়ে দিই। সবাইকে ভাত ভাত দেবো ওই জন্য। তাও ভাত বাড়তে গিয়ে, খাবার বাড়তে গিয়ে আমার হাত দিয়ে কি করলো, সেই তরকারি আর ভাতের গামলাটা যেন পড়ে গেছিলো কি, তারপর সারা ঘর ভাত ফাত ছিটকে গেছে।
সবাইকে সবাইকে
শরীরটাও ভালো যাচ্ছে না, এত ক্লান্ত লাগছিল, বেশি ভিডিও করতেও পারিনি। মেয়ে হাঁপিয়ে গেছে, আমি হাঁপিয়ে গেছি। 3-4টে ভিডিও করেছি মাত্র।
চলো আমার মামার মুখটা দেখা, আমার মেকআপ তোলা হয়ে গেছে।
মেকআপ তো আমাকে তো কিট কিট দেখাচ্ছে কেন?
এই ফোনটাই কিউটি লাগে।
হ্যাঁ
চলো মেকআপ ফেকআপ তুলি দিয়ে আমরা এখন এই মেকআপ তুলতে তুলতে তোমাদের সবাইকে গুড নাইট বলি।
হ্যাঁ, টাটা,
গুড নাইট, কিন্তু ভিডিওটা শেষ করছি না, ভিডিওটা সকালে শেষ হবে। এখন গুড নাইট, তোমরাও ঘুমিয়ে পড়ো।
গুড নাইট। ও মা, এখন আমরা খেয়ে দিয়ে ঘুমাবো। আর এখন 12টা 8 9 10 বেজে গেছে। আমার অবস্থা পুরো খারাপ, সেই রকম থেকে পেটটা ব্যথা করছে আমার ভারী জিনিস পরে, এখন পায়েও ব্যথা করছে, তার জন্য আমি এটা পায়ের মধ্যে দিয়ে রেখেছি।
ওগুলো ভর না, ওগুলো করে করবি না বারবার,
এই ভিডিও করছি, ভিডিও করছি। ঠিক আছে, আজকের এতটুকুনি। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে টং করে বাজিয়ে দিও। তো আজকের মতন টাটা।